ল্যান্ড সার্ভে চ্যানেলে আপনাদের স্বাগতম। ল্যান্ড সম্পর্কে যাবতীয় তথ্য পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। কিছু জানার থাকলে কমেন্ট অপশানে কমেন্ট করুন। ছয়, বৈপিত্রেয় বোন। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি বৈপিত্রেয় বোন তিন অবস্থায় পেয়ে থাকেন। যেমন ক, মৃত ব্যক্তির একজন বৈপিত্রেয় বোন থাকলে ওই বোন অংশ পাবে। খ, মৃত ব্যক্তির একাধিক বৈপিত্রেয় বোন থাকলে তাহারা সকলে মিলে তিন ভাগের এক ভাগ অংশ পাবে। গ, মৃত ব্যক্তির পুত্র, পুত্রের পুত্র, পিতা, দাদা বর্তমানে বেঁচে থাকিলে বৈপিত্রেয় বোন কিছুই পাবে না। সাত, বৈমাত্রেয় বোন। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি বৈমাত্রেয় বোন সাত অবস্থায় পেয়ে থাকেন। যেমন ক, মৃত ব্যক্তির একজন বৈমাত্রেয় বোন থাকলে সে দুই ভাগের এক ভাগ অংশ পাবে। খ, মৃত ব্যক্তির একাধিক বৈমাত্রেয় বোন থাকলে তাহারা সকলে মিলে তিন ভাগের দুই ভাগ অংশ পাবে, যদি মৃত ব্যক্তির নিজ বোন না থাকে। গ, যদি মৃত ব্যক্তির একজন সহোদর বোন থাকে তাহলে অংশ পূর্ণ করার জন্য বৈমাত্রেয় বোন অংশ পাবে। পঞ্চাশ। ঘ, মৃত ব্যক্তির একাধিক সহোদর বোন থাকলে বৈমাত্রেয় বোন কিছুই পাবে না। ও, যদি মৃত ব্যক্তির নিজ কন্যা বা পুত্রের কন্যা থাকে তবে মূল উত্তরাধিকারী হিসেবে নেওয়ার পর বাকি অংশ বৈমাত্রেয় বোন পাবে। চ, মৃত ব্যক্তির পুত্র বা পুত্রের পুত্র, পিতা, দাদা বর্তমানে থাকিলে বৈমাত্রেয় বোন কিছুই পাবে না। ছ, যদি মৃত ব্যক্তির সহোদর ভাই বোন একাধিক বর্তমান থাকে তবে বৈমাত্রেয় বোন কিছুই পাবে না।
চার, নাতনি। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি পুত্রের কন্যা ছয় অবস্থা পেয়ে থাকে। ক, মৃতের পুত্র সন্তান না থাকিয়া একজন মাত্র পুত্রের কন্যা থাকলে সে দুই অংশ পাবে। খ, আর পুত্র না থাকিয়া একাধিক পুত্রের কন্যা থাকলে সকলে মিলে পাবে দুই তিন। গ, যদি মৃতের একজন নিজ কন্যা থাকে তবে সে অংশ পূরণ করার জন্য ছয় এক অংশ পাবে। ঘ, যদি মৃত ব্যক্তি পুত্র বর্তমান থাকে তবে পুত্রের কন্যা বা নাতনি কিছুই পাবে না। উয়া, যদি মৃত ব্যক্তির পুত্রের কন্যার সহিত একাধিক পুত্রের পুত্র থাকে তবে মূল উত্তরাধিকারী হিসাবে ভাইয়ের অর্ধেক বোন পাবে। চ, মৃত ব্যক্তির পুত্রের পুত্র এবং কন্যা বর্তমানে থাকিলে পুত্রের পুত্র বা কন্যারা কিছুই পাবে না। পাঁচ, সহোদর বোন। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি পাঁচ অবস্থা পেয়ে থাকেন।
এক ক, মৃত ব্যক্তির একজন সহোদর বোন থাকলে সে দুই অংশ পাবে। দুই খ, মৃত ব্যক্তির একাধিক সহোদর বোন থাকলে সকলে মিলে পাবে দুই তিন। গ, যদি মৃত ব্যক্তির নিজ কন্যা বা পুত্রের কন্যা বর্তমানে থাকে, তবে মূল উত্তরাধিকারী হিসাবে নেয়ার পর অবশিষ্ট সম্পদ সহোদর বোন আসাবা হিসাবে পাবে। ঘ, যদি মৃত ব্যক্তির সহোদর বোনের সাথে এক বা একাধিক সহোদর ভাই থাকে, তবে বোন ভাইয়ের অর্ধেক পাবে। উয়া, মৃত ব্যক্তির পুত্রকন্যা বর্তমানে থাকিলে সহোদর বোন কিছুই পাবে না।